রংপুরে বানিজ্য মেলা বন্ধের প্রতিবাদে দোকান বন্ধ রেখে মানববন্ধন বিক্ষোভ সমাবেশ করেছে সাধারণ ব্যবসায়ীরা। রবিবার সকালে নগরীর নবাবগঞ্জ বাজারের সামনে ব্যবসায়ী বিভিন্ন সংগঠনের ব্যানারে মানববন্ধনের সংহতি প্রকাশ করে সিটি মেয়র মোস্তফা সহ রংপুর জেলা ও মহানগর দোকান মালিক সমিতি ছাড়াও রংপুরের ব্যবসায়ী বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ। পরে একটি বিক্ষোভ শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে সিটি গেটে এসে শেষ হয়। এ সময় ব্যবসায়ী নেতৃবৃন্দের দাবি, মেলা বন্ধ করা না হলে আগামীতে হরতালের মতো কর্মসূচি দিতে বাধ্য থাকবে ব্যবসায়ী সমাজ।
বেচা বিক্রি করতে পারে না এই মেলার কারণে।
আজকে যে মানববন্ধনটি অনুষ্ঠিত হচ্ছে, এটি রংপুরের সাধারণ ব্যবসায়ীরা আয়োজন করেছে।
প্রত্যেকটা ব্যবসায়ীকে ঐক্যবদ্ধভাবে এই মেলা শুধু এই মানববন্ধনের মাধ্যমে বন্ধ করা সম্ভব না, প্রত্যেকটা ব্যবসায়ীকে।
প্রতিবাদ করা হয়নি, এই প্রথম আমরা প্রতিবাদ করতেছি। কারণ মহাজনের পক্ষে যদি বেচা না হয় তা আমাদের বেতন দেবে কি হবে? আমরা কর্মচারী। এখন যে নিত্য পণ্যের এত দাম বাড়ছে যে আমরা পুরো কথা অনিচ্ছুক।
আশা আশা করব যে বাণিজ্য মন্ত্রণালয় যে দায়িত্ব মাননীয় মন্ত্রী মহোদয়, বাণিজ্য মন্ত্রণালয় প্লাস মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের আবেদন থাকবে যে এই ক্রিটিক্যাল সিচুয়েশনে, এই মন্দার সময় আপনারা এই অবৈধ মেলা বন্ধ করে অন্তত ব্যবসায়ীদের মাঝে স্বস্তি ফিরিয়ে আনবেন।